নীলপুর গ্রামে রিমি আর রাজু খুব ভালো বন্ধু। তারা সবসময় নতুন কিছু খুঁজে বের করার চেষ্টা করত। একদিন বিকেলে তারা বনের ধারে খেলতে গিয়ে একটা পুরনো কাঠের বাক্স পেল। বাক্সটির গায়ে অদ্ভুত সব নকশা আঁকা ছিল আর দেখতে অনেক পুরনো মনে হচ্ছিল। রাজু কৌতূহলী হয়ে বলল, চলো খুলে দেখি এর মধ্যে কি আছে। কিন্তু বাক্সটি কিছুতেই খুলল না। হঠাৎ তার গায়ে একদম আলোর মতো জ্বলজ্বল করে একটা লেখা ফুটে উঠল, যদি খুঁজতে চাও রহস্যের শেষ, তবে খুঁজে নাও তিনটি স্বপ্নের দেশ। রিমি অবাক হয়ে বলল, স্বপ্নের দেশ? তার মানে কি? ঠিক তখনই বাতাসে ফিসফিস শব্দ শোনা গেল, তোমাদের যাত্রা শুরু হল, সাবধান। রাতে রিমি আর রাজু ঘুমিয়ে পড়ার পর হঠাৎ তারা দেখতে পেল তারা এক আজব জগতে চলে এসেছে। চারদিকে উড়ন্ত মাছ, রঙিন মেঘ আর চকচকে তারা। আমরা কোথায় এসেছি? রাজু চমকে উঠল। ঠিক তখনই এক বুড়ো জাদুকর সামনে এসে বলল, তোমরা কি প্রথম স্বপ্নের দেশের রহস্য ভেদ করতে এসেছ? রিমি ভয় না পেয়ে বলল, হ্যাঁ, আমাদের সেই বাক্সের রহস্য বের করতে হবে। জাদুকর বলল, তবে আগে আমার ধাঁধার উত্তর দাও। ধাঁধাটি ছিল, যা দেখা যায় না কিন্তু সবসময় থাকে সেটা কি? রিমি কিছুক্ষণ ভাবল, তারপর চিৎকার করে বলল, বাতাস। জাদুকর খুশি হয়ে বলল, সঠিক উত্তর। এবার পরের স্বপ্নের দেশের দরজা খুলে যাবে। তারা হঠাৎই একটা চকচকে দরজা দেখতে পেল। দরজাটা খুলতেই তারা প্রবেশ করল নতুন এক অজানা দেশে। দরজার ওপাশে একদম আলাদা একটা জায়গা। এখানে চারপাশে শুধু বিশাল বিশাল আয়না। এই দেশ এত অদ্ভুত কেন? রাজু বলল। হঠাৎ একটা আয়নার ভেতর থেকে ভয়ঙ্কর এক গলা শোনা গেল, যদি পরবর্তী ধাঁধার উত্তর না দিতে পারো, তবে এই আয়নার ভেতরেই বন্দী হয়ে যাবে। রিমি আর রাজু ভয় পেলেও ধৈর্য ধরে দাঁড়াল। গলার আওয়াজ আবার এলো, আমি কথা বলি, কিন্তু মুখ নেই। আমার কথা দূরে শোনা যায়, আমি কে? রাজু মাথা চুলকে ভাবতে লাগল, কিন্তু রিমি হঠাৎ চিৎকার করে বলল, এইটা তো ইকো, প্রতিধ্বনি। সব আয়না একসঙ্গে কেঁপে উঠল আর তাদের সামনে একটা নতুন দরজা খুলে গেল। এবার তারা এমন এক দেশে প্রবেশ করল যেখানে সবকিছু উল্টো। গাছগুলো আকাশে উড়ছে, নদী বয়ে যাচ্ছে উপরে। একটা ছোট্ট পাখি এসে বলল, তোমরা কি শেষ রহস্যের উত্তর দিতে পারবে? রাজু বলল, আমরা চেষ্টা করব। পাখিটি বলল, একবার গেলে ফিরে আসা যায় না, সময়ের সাথে চলে যায়, আমি কে? রিমি এবার একটু দুশ্চিন্তায় পড়ে গেল, কিন্তু হঠাৎই সে বুঝতে পারল। সে বলল, এইটা তো সময়। সময় একবার চলে গেলে ফিরে আসে না। সঙ্গে সঙ্গে সবকিছু স্বাভাবিক হয়ে গেল। তারা দেখল একটা সোনার চাবি ভেসে আসছে। রিমি আর রাজু ঘুম থেকে উঠে দেখল সোনার চাবিটা সত্যি সত্যি তাদের হাতে। তারা দৌড়ে সেই বাক্সের কাছে গেল এবং চাবি দিয়ে খুলল। বাক্সের ভেতর ছিল একটা পুরনো মানচিত্র আর একটা কাগজ, যেখানে লেখা, বন্ধুত্ব, সাহস আর বুদ্ধি যার কাছে আছে সে যে কোনো রহস্য সমাধান করতে পারে। রিমি আর রাজু বুঝতে পারল এই বাক্স আসলে তাদের শেখানোর জন্যই ছিল। তারা একে অপরকে দেখল আর হেসে ফেলল।
নীলপুর গ্রামে তারা ফিরে গিয়ে সবাইকে গল্প বলল, আর সবাই অবাক হয়ে গেল।